মিশে গেছো এই আমারই অন্তরাত্মা,
ওহ, কি বানাইছেন অন্তরাত্মার গানটা ওয়াজেদ আলী সুমন ভাই। শুধু কি ঝাঁকানাকা হলেই গান হয় ভাই? অন্তরাত্মার এই গানটি শুনে হৃদয় ঠান্ডা হয়ে যাচ্ছে,
মিশে গেছো এই আমারই অন্তরাত্মা।
কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো গান। যেমন সুর তেমন গানের কথা, তেমন লোকেশন, ভাই পুরোটাই মুগ্ধকর, পুরোটাই মুগ্ধ হয়ে যাচ্ছি অন্তরাত্মার এই টাইটেল সং দেখে। shakibkhan এর সাথে দর্শনা বণিকের যেন জুটি হিসেবে কেমিস্ট্রিটা একেবারে পর্দায় দেখার মতো, মনোরম দৃশ্যে দুজনের প্রেম যেন একেবারে জমে উঠেছে। শুরুতে এই গানটি যে ঝুলন্ত ব্রিজের উপরে যে দৃশ্যটা, এই গানটা চোখ কেড়ে নিচ্ছে। এই দৃশ্যটা জাস্ট সকলের মধ্যে একটা মনোমুগ্ধকর ব্যাপার কাজ করছে, যেন গানের মধ্যে ডুবে যাচ্ছি। গানের যিনি শিল্পী জুবিন নাটিয়াল, এই কণ্ঠটা যেন একেবারে সুন্দর, হৃদয়ে ঠান্ডা করার মতো ব্যাপার। গানটি আপনার আপনি হচ্ছে ধীরে ধীরে শুনবেন, খুবই অল্প সাউন্ড দিয়ে শুনবেন, দেখবেন আপনার ভেতরে একটা শান্তির প্রশ্বাস চলে আসছে। গানের যে লেখনী, গানের যে ধারা, গানের যে সুর, পুরোটাই ছিল মনোমুগ্ধকর। মনোমুগ্ধকর ব্যাপার দিয়ে shakibkhan ভাই যে আবারও এই সময়টাতে এত সুন্দর একটা গান দিয়েছে, এই গানটি রীতিমতো সবার মনে নাড়া দিয়েছে ভাই। আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কাছে গানটি কেমন লেগেছে? দর্শনা বণিক এইবার দর্শনা বণিকের সাথে এই প্রথম কিন্তু shakibkhan জুটি হিসেবে কাজ করেছে। আর কাজ করার পরে কিন্তু এই গানটি দীর্ঘ চার মানে চারটি বছর পরে আমরা দেখতে পেলাম। অবশেষে shakibkhan এর চার বছরের একটি পুরনো সিনেমার গান যে এভাবে ভক্তদের মনে নাড়া দেবে, এটা অবিশ্বাস্য ছিল ভাই, এটা অবিশ্বাস্য। আমার কাছে গানটি খুবই খুবই ভালো লেগেছে। বরবাদ সিনেমার যে রোমান্টিক গান, সেই গানটা তো রোমান্টিক, আর এই অন্তরাত্মা সিনেমার গানটা স্যাড হলেও, টাইটেল সং টাইটেল সং হলেও হৃদয়ে একটা ভালোবাসার জায়গা, ভালোবাসার বহিঃপ্রকাশ সব জায়গা সব দিক থেকে কিন্তু মানে আমি বলবো এই গানটি বেস্ট গান হয়েছে অন্তরাত্মা সিনেমার। যদিও পুরনো হোক, shakibkhan এর সাথে গানটি সব কিছু মিলে পরিবেশের দিকে, শুটিং লোকেশনের সাথে এবং দর্শনা বণিকের সাথে, কণ্ঠশিল্পীর সাথে এবং যিনি লিখেছে সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। এবং এই গানটি ভাই বিশ্বাস করেন, সত্যি আমি আমি সত্যি বলছি, গানটি আমার কাছে একেবারে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো সাকিবিয়ানরা আপনারা তো গানটি পুরোটা দেখেছেন, এই গানের যে কথা, সুর, মিউজিক, shakibkhan, দর্শনা বণিক সব কিছু মিলিয়ে আপনাদের কাছে গানটি কতটুকু ভালো লেগেছে? আপনারা কি এই প্রথমবার এত সুন্দর একটা গান শুনলেন না? shakibkhan এর সাথে এইভাবে এত সুন্দর লেখনে দিয়ে, গানের সুর দিয়ে, মিউজিক দিয়ে এরকম গান কয়টি এসেছে আমি জানি না। এরকম গান shakibkhan এর ক্যারিয়ারে ঠান্ডা করার মতো গান আর কয়টি আমরা শুনতে পেয়েছি। মানে এই গানটার একটা আলাদা ধরন রয়েছে, আলাদা একটা প্রশান্তি রয়েছে। জাস্ট আমি বলতে চাই এই গানটি বছরে একটা ঠান্ডা স্যাড সং হতে পারে এবং সাকিবিয়ানদের মধ্যে এই গানটি রীতিমতো একটা প্রভাব ফেলেছে। সবাই যেন গানটি শোনার পরে ভেতরের একটা ভালোবাসা জাগ্রত হচ্ছে shakibkhan এর প্রতি, এদিক সরি দর্শনা বণিকের প্রতি। তো আমরা ওয়াজেদ আলী সুমন ভাইয়ের এই গানটি দেখার পরে রীতিমতো ভাই অবাক, রীতিমতো অন্য জোয়ারে ভেসে গিয়েছি। দর্শনা বণিক shakibkhanকে আপনাদের আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এবং গানটি কেমন লেগেছে তাও জানাবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।